মায়ের কাছে আসছি, বিদ্যাদেবী মায়ের কাছে। আমাদের ছেলে মেয়ে যাতে পড়াশোনা ভালো করে, বিদ্যাবতী দেয় মা, এই জন্য।
আমাদের বিদ্যা দেবী সরস্বতী মায়ের পূজায় আমরা এসেছি। আমাদের জ্ঞান এবং জ্ঞান অর্জনের জন্য আমরা এখানে পূজা দিতে এসেছি। আমাদের স্কুলে বিদ্যালয়ে প্রতি বছরই সরস্বতী পূজা হয়। এর
মাগুরা শ্রীপুর উপজেলার চরমহেশপুর মাধ্যমিক বিদ্যালয়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে পুরোহিত পীযূষ রায়ের অর্চনায় এই পূজা সম্পন্ন হয়। সরস্বতী পূজাকে ঘিরে বিদ্যালয়ে আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। বিদ্যালয়ে সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও আশপাশের গ্রামের ভক্তরা পূজায় অংশ নেন। ভক্তরা জানান, প্রতি বছরের মতো এবারও বিদ্যালয় কর্তৃপক্ষ সুন্দরভাবে পূজার আয়োজন করেছে এবং সবাই সরস্বতী মায়ের কাছে সুন্দর ভবিষ্যতের আশীর্বাদ কামনা করেছেন।
মায়ের কাছে আসছি, বিদ্যাদেবী মায়ের কাছে। আমাদের ছেলে মেয়ে যাতে পড়াশোনা ভালো করে, বিদ্যাবতী দেয় মা, এই জন্য।
আমাদের বিদ্যা দেবী সরস্বতী মায়ের পূজায় আমরা এসেছি। আমাদের জ্ঞান এবং জ্ঞান অর্জনের জন্য আমরা এখানে পূজা দিতে এসেছি। আমাদের স্কুলে বিদ্যালয়ে প্রতি বছরই সরস্বতী পূজা হয়। এর
আমি এই সরস্বতী পুজো দিতে এসেছি আমার মনের ইচ্ছা পূরণ করতে। আমি এবার এসএসসি পরীক্ষা দেবো, যাতে মায়ের কাছে বলতে এসেছি যে যাতে ভালো করে পরীক্ষা দিতে পারি, এই কামনা করি। আর মা যেন আমার মনের আশা পূর্ণ করে।
মায়ের কাছে প্রার্থনা করতে ওরা ইঞ্জিনিয়ার হতে পারে।
সরস্বতী পূজা করলে আমাদের অনেক জ্ঞান বৃদ্ধি হয়, অনেক জ্ঞান লাভ হয়, তাই আমরা এই সরস্বতী পূজা করি।
ধন্যবাদ নিউজ 21কে যে আমাদের এই বিদ্যার দেবী সরস্বতী পূজার নিউজকে প্রচার করার জন্য ধন্যবাদ জানাই। আসলে প্রতি বছরের ন্যায় এবারও চরমহেশপুর মাধ্যমিক বিদ্যালয় খুবই সাড়ম্বরে সরস্বতী পূজা, বিদ্যার দেবীর পূজার আয়োজন করেছে। আসলে অনাদি কাল থেকেই হিন্দু ধর্মাবলম্বীরা সরস্বতী পূজা বা বিদ্যার দেবীকে অর্চনা করে থাকে। এর মূল উদ্দেশ্য, এটাকে হাতে খড়ি অনুষ্ঠানও বলা হয়। এর মূল উদ্দেশ্য যে শিক্ষার্থীরা জ্ঞান অর্জনের মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ সবারই মঙ্গল কামনায় কাজ করবে এবং জ্ঞান অর্জন করবে, সেই প্রত্যয়ে এবং সেই আশা নিয়ে চরমহেশপুর মাধ্যমিক বিদ্যালয় এবারও বাণী অর্চনা অর্থাৎ সরস্বতী মায়ের পূজা অর্চনার আয়োজন করেছে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।